রিক্সা চালাইতাছে, পাগড়ি লাগায় জিকির করতেছে, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। চটপটির চামচ নাড়তেছে, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। আগাগোড়া ভণ্ড। ওদের বিগত দিনের ইতিহাস শুধুই ছিল ফেসিবাদের দালালি করেছে, ভারতের রয়ের পয়সা খেয়েছে।
মান আনতা ইয়া ফাত্তান, হে গোলযোগ সৃষ্টিকারী, হে ফিতনা সৃষ্টিকারী, মান আনতা, তুমি কে, তোমার পরিচয় কি? বাংলাদেশের মানুষ বহুত পূর্ব থেকেই তোমাকে চিনে, তোমার অন্তরের অবস্থাও জানে, তুমি যে মিনাল হাসিদি তাও ভালো করে জানে, আমিও জানি, ছোট বাচ্চারাও জানে। তুমি যে মিনাল হাসিদি, তুমি যে হিংসুকদের অন্তর্ভুক্ত, তুমি নিজেও জানো। ভাই, নবীজির আওলাদ বলে বলে, নবীজির আওলাদ বলে মিথ্যা বলে কয়কাল খাইবা, কয়কাল খাইবা? মানুষদেরকে পেলেই কাফের ফতুয়া দেয়। চরমোনাইওয়ালারা ভণ্ড, চরমোনাইওয়ালারা ভণ্ড। আমাকে উচিত জবাব দিয়ে যাবেন আপনি। এত বড় এলেমওয়ালা আপনি কেমনে হইলেন? চরমোনাইওয়ালারা ভণ্ড। এদেশের চরমোনাইওয়ালারা যতটুকু ইসলাম প্রচার করেছে, ইসলামের দাওয়াত আঞ্জাম দিয়েছে, তার 90 ভাগের এক ভাগও আপনি দেননি। আপনি কি করেছেন দেশের মানুষ ভালো করেই জানে। আপনি কি করেছেন? সুন্নিরা মনে করেছেন আপনার পক্ষপাতী হবে না, সুন্নিরাও জানে আপনি দ্বিমুখী সাপ। কখনো আপনি সুন্নিদের পক্ষে কথা বলেন, কখনো আবার কওমিদের পক্ষে কথা বলেন। কে আপনি? সুন্নিরা আপনাকে মেনে নেবে না। মিলাদ কিয়াম আসলে সুন্নিদের পক্ষে আপনি জোয়ার উঠিয়ে দেন, আবার মিলাদ কিয়ামের দিন চলে গেলে, রবিউল আউয়াল দিনের, রবিউল আউয়ালের সময় চলে গেলে, অন্য মাস চলে আসলে আবার আপনি ওই গিয়া অন্য দলে যোগ দেন, তাদের পক্ষপাতিত্ব করেন। আপনাকে দেশের মানুষ ভালো করে চেনে। আপনি চরমোনাইকে ভণ্ড বলেন, ইল্লাল্লাহ জিকির নাজায়েজ, ইল্লাল্লাহ জিকির নাজায়েজ, ইল্লাল্লাহ জিকির জায়েজ নাই। কে বলেছে আপনাকে ইল্লাল্লাহ জিকির জায়েজ নাই? কতটুকু পড়াশোনা আছে আপনার? ভাই, অনেকে বলবেন তুমি পিচ্ছি মানুষ ভকভক করতেছো কেন? ভাই, ভকভক করো না, আপনি একটু মাইন্ডে একটু নেন, কিভাবে উনি এই কথা বললো ইল্লাল্লাহ জিকির জায়েজ নাই। এদেশের কোন আলেম ফতোয়া দেবে ইল্লাল্লাহ জিকির জায়েজ নাই? উনি কথায় কথায় বাবুনগর রহমতুল্লাহর উদাহরণ দেয়, বাবুনগর রহমতুল্লাহকে ওনার আদর্শ হিসেবে মানে, মাঝে মাঝে আবার উদাহরণ দেয় আহমদ শফি রহমতুল্লাহর কথা। আহমদ শফি রহমতুল্লাহ শাইখুল ইসলাম সাহেব নিজে ইল্লাল্লাহ জিকির করেছেন, আমাদের কাছে ভিডিও আছে, নিজে ইল্লাল্লাহ জিকির করেছেন। অসংখ্য ওলামায়ে কেরাম ইল্লাল্লাহ জিকির করেছেন, ইল্লাল্লাহ জিকিরের পক্ষে কেতাব লিখে গেছেন। অথচ এই লোক আজকে ইল্লাল্লাহ জিকিরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করতেছে। উনি কোরআনের ওই আয়াতকে বলে গেছে, ওয়ালা তাস্তাহজিউ বিআয়াতিল্লাহ ওয়ালা তাস্তাহজিউ বিল্লাহি ওয়া রাসূলিহি। কোরআনের উনি আয়াত বলে গেছে। আহা, তোমরা আল্লাহ আল্লাহর রসুলকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করো না, আল্লাহর আয়াতকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করো না, আল্লাহর জিকিরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করো না। আয়াতের অন্য অর্থ জিকির, আয়াতের অন্য অর্থ নিদর্শন, আয়াতের অন্য অর্থ কোরআনের আয়াত।
আজকে যারা আল্লাহর আয়াতকে নিয়ে, আল্লাহর নিদর্শনকে নিয়ে, আল্লাহর জিকিরকে নিয়ে আজকে যারা ঠাট্টা বিদ্রুপ করতেছে, এরা কি মুসলমান হতে পারে? এই যে সারা জীবন মানুষকে কাফের ফতুয়া দেয়, আমি তখন তাকে কাফের ফতুয়া দেবো, আমি তখন তাকে কাফের ফতুয়া দেবো। ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই তরিকার বিরুদ্ধে কিছু বলার আগে ভেবে চিন্তে বলবেন। চরমোনাই তরিকা এদেশে উড়ে এসে জুড়ে বসেনি, তারা এদেশে শত বছর ধরে ইসলামের দাওয়াত দেয়, কোরআনের দাওয়াত দেয়, সুন্নার দাওয়াত দেয়, মানুষকে ভ্রান্ত পথ থেকে সঠিক পথে প্রদর্শন করে, মানুষ পথভ্রষ্ট পথ ভোলা মানুষকে পথের দিশা দেয়, পথের সন্ধান দেয়। লক্ষ লক্ষ মানুষ যেই চরমোনাইয়ের কারণে হেদায়েতের বাণী পেয়েছে, হেদায়েতের পথ পেয়েছে, যাদের মুখে দাঁড়িয়ে ছিল না দাঁড়িয়ে রেখেছে, যারা আল্লাহকে ভয় পেত না তারা আল্লাহকে ভয় পাওয়া শুরু করছে, যারা আল্লাহর সাথে শিরিক করতো তারা আল্লাহর সাথে এখন শিরিক করা বন্ধ করে দিয়েছে। শত শত অমুসলিম মুসলমান হয়েছে, শত শত ডাকাত ভালো হয়েছে, শত শত চোর ভালো হয়েছে, শত শত গুন্ডা ভালো হয়েছে। অথচ সেই ইসলামী আন্দোলন চরমোনাইয়ের বিরুদ্ধে আপনি কথা বলতেছেন, তাদেরকে আপনি ভণ্ড বলতেছেন, আর বলতেছেন ইসলামী আন্দোলন হাসিনার দালালি করেছে না? হাসিনার দালালি কে করেছে দেশের মানুষ ভালো করে জানে কে করেছে। মাঝে মাঝে দুই একটা হুঙ্কার দিত, মিডিয়ায় তেমন একটা প্রচার করতো না, মনে আছে? এখন মিডিয়ায় প্রচার করা শুরু করছে সেগুলো, তখন কেন আমরা শুনলাম না? আপনার হাসিনার বিরুদ্ধে এই বক্তব্য তখন কেন আমরা শুনলাম না? এখন কেন সেগুলো ভাইরাল করতেছেন? তার মানে কি আমাকে বলেন? তখন কি এটাকে প্রাইভেট করে রাখছিলেন আর এখন পাবলিক করতেছেন? হ্যাঁ, এদেশের মানুষ খুব ভালো করে আপনাদেরকে চিনে। দালাল মূলত কারা? এদেশের প্রতি শাসকের সময় দরবারপন্থী একদল আলেম থাকে, যারা কোনো দলের না, নির্দলীয় থাকে। এই আপনি ছিলেন তাদের অন্তর্ভুক্ত। এদেশের মানুষ আপনাকে ভালো করে জানে, ভালো করে চিনে, ভালো করেই বুঝে। সাবধান, আর ফেতনা ছড়ায়েন না। আপনি তওবা করুন। আপনি চরমোনাইকে ভণ্ড বলছেন, আপনি তওবা করুন। এতবার শ্বাস আপনাকে কে দিয়েছে? যখন ইচ্ছা যা ইচ্ছা তখন তাই বলে ফেলবেন। পীর সাহেব চরমোনাই জুলাই যোদ্ধা, নায়েব আমিরুল মুজাহিদিন মুফতি সৈয়দ ফয়জুল করিম জুলাই যোদ্ধা, কামানের সামনে দাঁড়িয়ে জুলাইতে তিনি অংশগ্রহণ করেছেন। গণ আন্দোলনের ছাত্রদের সাথে তিনি গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে। আইনা কুনতা, আইনা কুনতা ফি দালিকাল ওয়াক্তি, আইনা কুনতা ফি দালিকাল হালি। আপনি ওই সময় কই ছিলেন? আপনার তো সন্ধান ওই সময় আমরা পেয়েছিলাম না। আহা বেচারা, এজন্য সাবধান হয়ে যাবেন। আচ্ছা, আমি জবাব দিয়েছি, মোতালেবুর রহমান সাহেব হিসেবে আমাদের সুপরিচিত বক্তা, উনি জবাব দিবেন, উনি সঠিক জবাব দেবেন। আমরা লাস্ট পর্যন্ত শুনে যাব কি জবাব দেয় উনি।
পীর সাহেব চরমোনাইকে বলতে গিয়ে তার কিছু মুরিদের কথা বললেন যে কিছু সাদা সবুজ পাগড়িওয়ালা আছে, তারা রিক্সা চালাইতেছে, তারা বলতেছে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। এরপরে চটপটি বানাইতেছে, বলতেছে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। এই ইল্লাল্লাহ ইল্লাল্লাহ এত বড় বুজুর্গ, এই কথা তাদেরকে তুচ্ছ এবং তাচ্ছিল্য করে তাদেরকে বলছেন এরা ভণ্ড। এমনকি এ কথাও বললেন যে তার আগা গোড়া সব ভণ্ড। বলতে বলতে আবার একটা কথা বললেন যে এরা দীর্ঘ 17 বছর ফ্যাসিবাদের দালালি করেছে, অর্থাৎ ইসলামী আন্দোলন বাংলাদেশ দীর্ঘ 17 বছর আওয়ামী ফ্যাসিবাদের দালালি করেছে। বলতে বলতে আবার একটু বাড়িয়ে বলল, এরা রর টাকা খেয়েছে। বলতে বলতে আবার গণতন্ত্র নিয়ে এসে বলল যে এরা গণতন্ত্রের দালালি করে, এরা ফাসেক, এরা ফুজ্জার, এরা বেঈমান। এ সমস্ত শব্দ তিনি কি করলেন? চয়ন করলেন। প্রিয় ডাক্তার মহোদয়, আমি আপনাকে সর্বোচ্চ সম্মান বজায় রেখে শ্রদ্ধার সাথে আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাচ্ছি, আপনি যে ইল্লাল্লাহ জিকির নিয়ে কথা বললেন, এই মুহূর্তে আপনি এমন একটা বিষয় নিয়ে তর্কতে আসলেন যা কোনো বিষয় নয়। এখন এই মুহূর্তে জাতির দিকে আপনি তাকিয়ে দেখেন, যে জাতি ভূখণ্ড ঝুঁকির মুখে, যে দেশে ইসলাম মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র, যে দেশে মাদ্রাসা, মসজিদ, খানকা মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র, যে দেশটা সবসময় ভারতের নজরে, রয়ের নজরে, যে দেশটা এখন চলছে পুরা পশ্চিমাদের কুনজর, কুদৃষ্টি, এ সময় তো প্রত্যেকটা মানুষের বিবেক বলছে, সকল মতভেদ ভুলে গিয়ে দেশের স্বার্থে, দেশের ভূখণ্ডের স্বার্থে, ইসলামের স্বার্থে একটা প্ল্যাটফর্মে আসা। এটা জাতি চাচ্ছে, জাতির মানুষ চাচ্ছে, সকল ঘরানার মানুষ চাচ্ছে, দেশের জনগণ চাচ্ছে। এই সময় এসে স্বাভাবিক একটা ব্যাপার ইল্লাল্লাহ জিকির, এখন কি এ নিয়ে আমাদের তর্কে লিপ্ত হওয়া উচিত ছিল? আরে আমরা জীবনভর শুধু তর্কই করে গেলাম, একে অপরকে তুচ্ছ তাচ্ছিল্য করে গেলাম, আমার আপনার দ্বারা কি হলো? একটা সুইও আবিষ্কার করলাম না, একটা অজু এবং প্রসাব পায়খানা করার নোটাও আমরা আবিষ্কার করলাম না। আরে তর্কের পরিবর্তে যদি একটা সুইও আবিষ্কার করতাম, একটা নোটাও আবিষ্কার করতাম, তাও তো মানুষ উপকার পাইত। কিন্তু এই সময় ইল্লাল্লাহ জিকির নিয়ে আসলেন এবং এই ইল্লাল্লাহ জিকির বুঝাইতে গিয়া তাকে ইসলামী আন্দোলন বাংলাদেশকে কটাক্ষ করে এত কথা বলা কি আপনার উচিত হয়েছে, প্রিয় ডক্টর সাহেব?
তো যখন ইল্লাল্লাহ জিকির নিয়ে বলছেনই, তো তারপরেও আমি আপনার কাছে সবিনয় অনুরোধের সুরে বলছি, আমি বলছি, আমি আপনার মতো এত জ্ঞানী না, আমি আপনার মতো এত বড় আলেম না, হয়তো বা আমি আপনার মতো বড় আরেফ না, আমি সর্বদিকে দুর্বল। এই জন্য আমি আপনার কাছে দুর্বলতা প্রকাশ করেও, আপনি যেহেতু অনেক বড় আলেম, অনেক বড় হাস্তি, এটা আপনি নিজেকে প্রকাশ করেন, তো সেই হিসাবে শুধু জানার জন্য আমি আপনাকে প্রশ্ন করছি, প্রিয় ডক্টর সাহেব, ইল্লাল্লাহ জিকিরে আপনি বললেন, আচ্ছা, ইল্লাল্লাহ জিকিরের এই জিনিসটি শুধু আপনি চরমোনাইয়ের উপরে চাপিয়ে দিচ্ছেন কেন? আমি আপনার কাছে জানতে চাই, এই ইল্লাল্লাহ জিকির কি চরমোনাই আবিষ্কার করেছে? চরমোনাই তো একটা শাখা মাত্র, ওনার গোড়া ছিল উজানি, আপনি উজানিতে ইল্লাল্লাহ জিকির হয়। এরপরে এরকম উজানি সহ আমাদের দেওবন্দি আকিদার যত আলেম হক্কানি ওলামা মাশায়েখ আছেন বাংলাদেশে, এবং আপনি যে জায়গায়ও লেখাপড়া করছেন দেওবন্দ, আপনি সেখানেও দেখবেন প্রত্যেকটা দেওবন্দের ওলামা হজরত ফতুয়ার কিতাবগুলোতে দেখবেন কেউ তো ইল্লাল্লাহ জিকিরের বিপক্ষে নয়, ইল্লাল্লাহ জিকির তো পক্ষে। তো অনেক দরবারেই তো এরকম ইল্লাল্লাহ জিকির বলতেছেন, ইল্লাল্লাহ জিকির করছেন। বরং খোদ হাটহাজারী হজরত এমন কথা তো বলে গেছেন যে যারা ইল্লাল্লাহ জিকির জায়েজ নাই বলে তাদেরকে আলেম বলা জায়েজ নাই। খোদ তিনিও এ কথা বলে গেছেন, তাহলে তিনিও এ জিকির করে গেছেন। এরপরে আকাবির আসলাফগুলো এই জিকির করে গেছেন। তো এই ইল্লাল্লাহ জিকির তো চরমোনাইর আবিষ্কার না। আপনি কি দেখাইতে পারবেন যে কোনো কিতাবের দ্বারা চরমোনাই যে এই চরমোনাই আবিষ্কার করেছে? তাহলে চরমোনাইর আবিষ্কার যদি না হয়, তাহলে চরমোনাইর উপর শুধু আপনি এইটা গড়ায় দিচ্ছেন কেন? এবং তাদেরকে এইটা আপনি দোষারোপ করছেন কেন? আমি আপনার কাছে জানতে চাই, এটা কি চরমোনাইর আবিষ্কার? 2 নম্বর কথা হলো, চরমোনাই কি কখনো বলেছে যে ইল্লাল্লাহ জিকির ফরজ, ওয়াজিব, সুন্নাত? এ কথা কি বলেছে কখনো? এ কথাও বলেনি। 3 নম্বর বিষয় হলো যে ইল্লাল্লাহ জিকির করে কেউ কি কাফের হয়? কাফের সাব্যস্ত হয়? বরং লা ইলাহা ইল্লাল্লাহ এটা পরিপূর্ণ বলেও তো অনেক সময় মানুষ কাফের হয়। তা কিভাবে? লা ইলাহা ইল্লাল্লাহ পুরা কলেমাটা জবানে পড়েছে, কিন্তু দিলে বিশ্বাস নাই। এরকম দিলে বিশ্বাস না রেখে পুরা কলেমাও যদি কেউ পড়ে, সে তো কাফের। কেউ যদি ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, এ কথা দিল বলে, জবানে বলে, দিলে যদি এ কথা একিন রাখে, একমাত্র আল্লাহ, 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 বলুন, দিলে বিশ্বাস থাকার কারণে সে কি কাফের হবে? আরেকটা কথা হলো, আল্লামা তকি উসমানী আপনার শেখ ওস্তাদ, তিনি তো ইল্লাল্লাহ জিকিরের পক্ষে। তাহলে আমিও আপনার কাছে জিজ্ঞাসা করতে চাই, ডাক্তার সাহেব, আপনি বড় না আপনার ওস্তাদ বড়? আপনি বলুন তো। মোট কথা, ইল্লাল্লাহ জিকির এ নিয়ে তো এই মুহূর্তে তর্কের কোনো প্রয়োজন নাই। 2 নাম্বার, আপনি আর একটা কথা বলেছেন, তাদের আগা গোড়া সব ভণ্ড। এত বড় একটা শব্দ চয়ন করতে পারলেন আপনার মতো একজন জ্ঞানী মানুষ? এত বড় একটা মারাত্মক শব্দ বোমা নিক্ষেপ করতে পারলেন? একজন হক্কানি আলেম বুজুর্গ, যাদের ভূমিকা ইসলামের ভূমিকা, দেশের জন্য ভূমিকা বলেন, তাদের কি নাই? কোন অবদানটা নাই এই দেশের জন্য, ইসলামের জন্য, আলেমদের জন্য কোন ভূমিকাটা তাদের নাই? যারা দিবা রাত্রি এত পরিশ্রম করে দেশ, জাতি, মানবতা, ইসলামের জন্য অত্যন্ত প্রহরী হিসাবে মেহনত করে যাচ্ছেন, হাজার হাজার মানুষ এ উসিলায় কত চোর, কত ডাকাত, কত ইয়াবাখোর, মদখোর আল্লাহওয়ালা হয়েছেন। আর তাদের কি এই ভূমিকাটা বা তাদের এই অবদানটা ছিল না? আপনি কি করে আগাগোড়া তাদেরকে ভণ্ড বললেন? এই শব্দটাকে চয়ন করা আপনার জন্য সমীচীন হয়েছে? আপনি যে পরিমাণ শব্দ চয়ন করেন, আপনার ছাত্ররা ওই রকমই শিখেছে, এই আচরণই শিখেছে। এরপর আর একটা কথা বলছেন, ফ্যাসিবাদের দালালি করেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কি করে একটা মানুষকে আপনি কথা বলতে পারেন ফ্যাসিবাদের দালাল তারা ছিল? ফ্যাসিবাদের দালাল যারা দালালি করে তাদের কেউ ঠোঁট ফাটায়? যারা দালালি করে তাদের কি এভাবে আঘাত করে, কষ্ট দেয়, মাহফিল বন্ধ করে দেয়? যারা দালালি করে তার নেতৃত্বে তাকে আবার ছাত্র জনতার সাথে প্রকাশ্যে আন্দোলনের ব্যানারে এসে তাকে পালাতে বাধ্য করে, এটা কি ফ্যাসিবাদের আলামত? তারা যে ফ্যাসিবাদের দালালি করেছে, এটা কোন যুক্তিতে বলেন, কেন বলেন? দু চারটা প্রমাণ কি আপনি উপস্থাপন করতে পারবেন? জাতির সামনে প্রমাণ করুন, উপস্থাপন করুন এবং তাদের দালালিকে আপনি প্রমাণ করে দেখেন, তাহলে আমরা সেটা দেখি যে সত্যিকার ফ্যাসিবাদের দালালি করেছে কিনা।
এরপরে আপনি বলেছেন রর টাকা খেয়েছে। আল্লাহর কসম, আপনি দেখান, প্রমাণ সহকারে দেখান যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এরা রর দালালি করেছে এবং রর টাকা খেয়েছে। যদি আপনি প্রমাণ দেখাইতে পারেন, একের কান ধরে তোবা করবো, জীবন আর ইসলামী আন্দোলন বাংলাদেশের কথা বলবো না। ডক্টর সাহেব, আপনি একটু প্রমাণ দেখান যে তারা রর টাকা খেয়েছে। আর যদি আপনার কাছে প্রমাণ না থাকে, তাহলে প্রমাণহীন কথা বলা ইসলামের এবং শরীয়তের দৃষ্টিতে সেটা কি কি আসে, রেজাল্ট কি আসে, ফলাফল কি আসে? ডাক্তার সাহেব, আপনার কাছে অনুরোধ, এই রেজাল্টটা আপনি দিবেন।